আসসালামু আলাইকুম, welcome to T R store. আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে দেখাবো একেবারে অথেন্টিক প্রোডাক্ট পাইরেক্সের ডিনার সেট দেখাবো। যারা অল্প বাজেটের মধ্যে ভালো মানের ডিনার সেট চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা। একেবারে অথেন্টিক পাইরেক্সের আমেরিকান কোম্পানি অ্যাসেম্বল করতেছে চায়না থেকে, ইউএসএ হোম সেট। এটা খোদাই করে লেখা থাকবে, আমরা প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা দেখিয়ে দিব আজকে ভিউয়ার্সদেরকে। আর আজকে থাকবে হলো চুয়ান্ন পিসের সম্পূর্ণ ডিনার সেট। আজকে চুয়ান্ন পিসের ডিনার সেটের সাথে আবার কোম্পানির প্রচারের জন্য আরও থাকবে আপনার তিরিশ পিস আইটেম গিফট, সরাসরি গিফট থাকবে তিরিশ পিস আইটেম। আর বিস্তারিত কথা না বাড়িয়ে আজকে আমরা প্রোডাক্টগুলো দেখাই, এই ডিনার সেটের মধ্যে কি কি আছে চুয়ান্ন পিসের মধ্যে থাকবে। প্রথমত দেখাবো এখান থেকে, একটু যদি হাতে নিয়ে দেখাই ভিউয়ারদেরকে কাছে নিয়ে, এই যে দেখেন একেবারে একটা দুইটা তিনটা গোলাপ, তিনটা গোলাপ মনে হচ্ছে যে এই প্লেটের মধ্যে ফুটে আছে, এমন সৌন্দর্য। এবং কি এটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, এখানে কিন্তু খোদাই করে লেখা আছে U S A home set, microwave safe, dish washer safe, refrigerator safe, সব জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। এবং কি এটা হলো সাড়ে এগারো ইঞ্চি সাইজ, এই সাড়ে এগারো ইঞ্চি সাইজের প্লেট থাকবে হলো আপনার ছয়টা। এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটা প্লেট দিচ্ছি, যেটা হলো ডাল ভাতের প্লেট, যেটাকে আমরা বলি যে বয়স্ক মা বাবা আছে, মুরব্বী আছে, তারা কিন্তু ডাল ভাত খেতে পছন্দ করে, ঠিক আছে, এবং ঝোল জাতীয় জিনিস খেলে এটা দিয়ে পড়বে না, এই জন্য এটা একটু বলা হয় ডিপ প্লেট। এই ডিপ প্লেট থাকবে হলো আপনার ছয়টা। এর পাশাপাশি কিন্তু আমরা এখান থেকে এই ধরনের নাস্তার প্লেট, যেটা আমরা সকাল বিকাল নাস্তা করি চা বিস্কিট দেওয়ার জন্য, এই নাস্তার প্লেট থাকবে হলো ছয়টা। তাহলে আমরা এখানে চুয়ান্ন পিসের মধ্যে টোটাল আঠারোটা প্লেট কিন্তু এখানে পেয়ে গিয়েছি, আঠারোটা প্লেট। এর পাশাপাশি কিন্তু চমৎকার কফি কাপ এবং চায়ের কাপ, যেটাকে আমরা বলি সবসময়, এই চায়ের কাপ থাকবে এখান থেকে ছয়টা কাপ থাকবে এবং সাথে কিন্তু ছয়টা পিস থাকবে। এত সৌন্দর্য কালারটা, এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালে আসার কথা ছিল, কিন্তু এই চব্বিশ সালে এই শেষ সময়ের দিকে এই নতুন আপডেট প্রোডাক্টটা আসছে বিধে আমরা কিন্তু এই ভিডিওতে চলে আসছি আজকের ভিডিওতে। যারা এই চুয়ান্ন পিস কিনবেন তাদেরকে আমরা আরো এক্সট্রা তিরিশ পিস আইটেম দেখিয়ে দিব কি গিফট পাবেন। আর আজকে থাকবে ধামাকা একটা অফার প্রাইসে। এর পাশাপাশি কিন্তু আমরা এখান থেকে একটা টিপট দিচ্ছি, এই একটা টিপট থাকবে এক পিস এবং ঢাকনা থাকবে এক পিস। যেহেতু এটা বিদেশি প্রোডাক্ট, বিদেশি প্রোডাক্টে কিন্তু ঢাকনাটাকেও এক পিস ধরা হয়। এই এক পিস থাকবে ঢাকনা আর এক পিস থাকবে টিপট। এগুলো এগুলাকে দুই পিস কাউন্ট করা হবে, বক্সের মধ্যেও লেখা আছে দুই পিস। এর পাশাপাশি কিন্তু সুগার পট থাকবে এক পিস, এটা ঢাকনা থাকবে এক পিস। এই মিল পটে কিন্তু ঢাকনা নাই, এই মিল পট থাকবে এক পিস এটার জন্য। সাথে কিন্তু আবার এখান থেকে লবণদানি থাকবে এক পিস। এরপর এখান থেকে পাবেন পাঁচ পাঁচটা কারিবাটি, যেটার মধ্যে সবচেয়ে বড় সাইজের কারিবাটি থাকবে একটা, মিডিয়াম সাইজ কারিবাটি থাকবে একটা, তার চাইতে ছোট কারিবাটি থাকবে একটা, এবং তার চাইতে ছোট কারিবাটি থাকবে দুইটা। এই টোটাল পাঁচটা কারিবাটি কিন্তু আপনারা এই ডিনার সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু আবার স্যুপ, ফিরনি, পায়েস, মিষ্টি খাওয়ার জন্য এখান থেকে কিন্তু আরো বাটি পাবেন। এই যে দেখেন, এই একটা বাটি থাকবে স্যুপের বাটি, এটা স্যুপের বাটি থাকবে ছয়টা। এটার পাশাপাশি কিন্তু আপনার স্যুপের চামিচ থাকবে ছয়টা।
এই যা দেখাইলাম এখান থেকে, প্লাস এখান থেকে একটা রাইস ডিশ, এই যে রাইসের ডিশ থাকবে ওভাল শেপের চোদ্দ ইঞ্চি, এই রাইস ডিশও কিন্তু একটা পেয়ে যাবেন। এই এখান থেকে টোটাল যা দেখাইলাম এই পর্যন্ত আপনারা টোটালি পাচ্ছেন চুয়ান্ন পিসের একটা ফুল ইনটেক ডিনার সেট, যেটা আপনার U S A home set assemble করতে চায়না থেকে, এটা সব জায়গায় এটা ব্যবহার করতে পারবেন, ওভেন মাইক্রোওভেন থেকে শুরু করে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এই চুয়ান্ন পিস কিনলেই কিন্তু আমরা আজকে আরো তিরিশ পিস আইটেম কোম্পানির পক্ষ থেকে গিফট দিয়ে দিব। যেহেতু আমরা এই ডিনার সেটটা এভাবে সাজাইছি, এই ডিনার সেটটা সাজানোর জন্য যে স্ট্যান্ডটা প্রয়োজন হয়, এখানে আমরা কিন্তু চব্বিশটা স্ট্যান্ড রেখে দিয়েছি। দেখেন এই চব্বিশটা স্ট্যান্ড কিন্তু আমরা এই ডিনার সেটের সাথে ফ্রি দেওয়া হবে, মানে গিফট দেওয়া হবে এই চব্বিশ পিস। সাথে কিন্তু আমরা এই যে একটা রাইস ডিশ দিয়েছি আপনাকে, এই রাইসের জন্য এই রাইসের চামচ থাকবে একটা, তারপরে এখান থেকে তরকারির জন্য তরকারির চামচ থাকবে একটা, আবার এখান থেকে ডালের জন্য ডালের চামচ থাকবে একটা, এবং এখান থেকে ডেজার চামচ থাকবে দুইটা, এ একটা এ একটা ডেজার চামচ থাকবে, এবং এখান থেকে একটা রোস্টের চিমটা থাকবে একটা। এই টোটাল এখানে ছয় পিস আছে, আর এখান থেকে এখানে আছে আপনার চব্বিশ পিস স্ট্যান্ড। এই টোটাল তিরিশ পিস আইটেম এই ফুল এই ডিনার সেটের সাথে আমরা কোম্পানির প্রচারের জন্য গিফট দেওয়া হবে। ঢাকা সিটির মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব, শুধু নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন। আর যারা বিদেশি প্রবাসী বাইরে আছেন কিংবা ঢাকার বাইরে যারা থাকেন সিটির বাইরে, তারা যদি অর্ডার করতে চান এক হাজার টাকা অ্যাডভান্স করে ঢাকার বাইরে আপনাকে অর্ডার করতে হবে। এটার মধ্যে সম্পূর্ণ আজকে ডেলিভারি চার্জ আমরা কোম্পানি থেকে ফ্রি করে দিব এবং একটা অফার প্রাইসে দিব, এমন একটা প্রাইস দিব যেন সবাই এটা কেনার জন্য আগ্রহ থাকে এবং আগ্রহ করতে পারে এবং কিনতে পারে, এই একটা সুযোগ সুবিধা করে দিব আজকে আমরা। আর এটা ঢাকার বাইরে নিলে আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করেই কিন্তু অর্ডারটা করতে হবে। আর যারা অনলাইনকে বিশ্বাস করেন না, কিংবা দেখা গেছে আমাদের ভিডিওগুলো অনেক সময় ফ্যাক হয়ে যায়, প্রতারণা হয়ে যায়, তখন কিন্তু আপনারা টাকা দিয়ে ধরা খেয়ে যান অনেক জায়গায়। যদি এরকম সন্দেহ থাকে তাহলে আমাদেরকে ভিডিও কল দিবেন। আমাদের যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা ভিডিও কল দিয়ে দেখে শুনে প্রোডাক্ট দেখে তারপর আপনারা টাকা অ্যাডভান্স করে অর্ডার করবেন। আর যারা সরাসরি দোকানে আসতে চান তাদের জন্য আমি অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হলো TR STORE, এখানে হোয়াটসঅ্যাপ ইমো বিকাশ নাম্বার দেওয়া আছে। Shop number seventy six, Biswas builder, second floor, beside capsule lift to New Market, Dhaka বারোশো পাঁচ, এই ঠিকানায় চলে আসবেন। আর আজকে যে প্রাইসটা দিব একেবারে হাতের নাগালে প্রাইস থাকবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল সতেরো হাজার পাঁচশো টাকা এই চুয়ান্ন পিসের দাম। আজকে আমরা দিব অফার প্রাইসে দিব, মাত্র অফার প্রাইসে থাকবে, ধামাকা অফারে দাম থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। সাথে আবার তিরিশ পিস যে আইটেমগুলো আছে, ছয়টা চামিচ থাকবে এবং কি আপনার চব্বিশটা স্ট্যান্ড থাকবে। এই টোটাল তিরিশ পিস আইটেম কিন্তু আমরা সরাসরি গিফট দিয়ে দিব। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। পরবর্তী মোস্ট কোনো আপডেট নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই নিয়ে শেষ করছি, আল্লাহ হাফেজ।